আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। আপনাদের সামনে আজকে ছোট্ট ছোট্ট একটি আমল বলতে যাচ্ছি। সেই আমলটা হলো আল্লাহর দুইটি সিফতি নাম। আল্লাহর দুটি সিফতি নাম, এটা প্রত্যেকের জন্য প্রয়োজন, প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। আপনার চোখের দৃষ্টি যদি তীক্ষ্ণ করতে চান, প্রকট করতে চান, তাহলে এই আমলটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার জন্য অত্যন্ত প্রয়োজন। আমলটা হলো আল্লাহর দুটি সিফতি নাম, ইয়া বাসিরু, ইয়া শাকুরু। এই দুটি নাম প্রত্যেক দিন, প্রত্যেক দিন ডেলি একবার করে, এক নাম, একটি নাম 100 বার করে, দুটি নাম 200 বার, 200 বার পড়বেন। পড়ার আগে সাতবার দরুদ শরীফ, লাস্টে সাতবার দরুদ শরীফ, মাঝখানে 200 বার এই দুইটা সিফতি নাম, আল্লাহর সিফতি নাম তেলাওয়াত করে চোখের উপর দম করবেন অথবা শাহাদত আঙ্গুলের মধ্যে ফু দিয়ে চোখ মালিশ করে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহর নামের উসিলায়, আল্লাহর নামের বিনিময়ে আপনার চোখের দৃষ্টি অতি তীক্ষ্ণ হয়ে যাবে, অত্যন্ত প্রকট হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।